নমস্কার বন্ধুরা, welcome to my channel. আপনারা দেখছেন Panday Pigeon vlog. তো চলে এসেছি বন্ধুরা লফটের সামনে। আজকে আর পায়রার ভিডিও না, আজকে তোমাদেরকে দেখাবো একটি ভালো পায়রার বাম কিভাবে বানাবে, একটু খরচের মধ্যে কত কী খরচ হলো সেটাও বন্ধুরা বলে দেবো ভিডিও শেষে। আর তোমরা সবাই জানো আমার বাড়িতে কিন্তু এখনও বামটা বানানো হয়নি, লফটটা বানিয়েছি নতুন, এখনও বামটা বানানো হয়নি, তো বামটা বানাবো। তো টোটালি পুরো প্রসেসিংটাই তোমাদেরকে দেখাবো আমি কি করে কি করে করলাম। তোমরা যদি চাও এরকম বাম বাড়িতে বানাতে পারবে। তো চলো বন্ধুরা বামের কাজটা শুরু করি, তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা এই যে দেখো, আমি কিন্তু বামটা টোটালি নেট আর রড দিয়ে করব। আমি দোকান থেকে ঝালাই করে নিয়ে আসবো, তোমাদের সেই ভিডিওটাও দিয়ে দেবো। আর আমি এটা একটা সিক্স এম এমের রড নিয়েছি, এই যে দেখো। তোমরা যদি কেউ চাও এর থেকে মোটাও নিতে পারবে, সিক্স এম এমটাই সবার থেকে সরু রড। আমি একটু খরচ কমের মধ্যে করবো বলে সিক্স এম এমের রডটা নিয়েছি। তো আমি বামটা চার ফুট বাই চার ফুট বানাবো, সে তোমার চার ফুট বাই চার ফুট করে করে পিস করতে হবে। তো আমি রডটা কাটি বন্ধুরা, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। নেট নিয়ে এসেছি, জিআই নেট। আর এই যে ওয়েল্ডার্সের দোকানে এসেছি, এই যে আমার কাজটাই শুরু করেছে কাকু সবার প্রথমে। তো বন্ধুরা তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমি একটা রড এনেছিলাম, কিন্তু একটা রডে পুরো কাজটা আমার হচ্ছে না, সেই জন্য আমি এই যে আরও দুটো রড নিয়ে এসেছি এখানে, দেখো তোমরা। তো দোকানের মধ্যে ভিড় আছে, সেজন্য বেশি কথা বলবো না, তোমরা আস্তে আস্তে দেখো পুরো প্রসেসিংটাই। তো এই যে দেখো বন্ধুরা, কাকু কিন্তু খুব সুন্দরভাবে আমার কাজটা করে দিচ্ছে। তোমরা তোমাদের ওইখান থেকে কোনো ওয়েল্ডার্সের দোকানে গিয়ে এইভাবে করে নিতে পারবে, বা তোমরা যদি আমাদের এখানে আসতে চাও তো বহিরগাছি রেল স্টেশনের থেকেই দু মিনিটের হাঁটা হাঁটা পথ, রাস্তার পাশেই একদম দোকান, তোমরা আসতে পারবে এখানে। তোমরা আস্তে আস্তে দেখো পুরো ভিডিওটাই, তোমাদেরকে পুরোটাই দেখাবো।
তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, কাকা পুরো ঝালাইটা করে নিক, তারপরে তোমাদেরকে একবারে দেখাচ্ছি। তো বন্ধুরা আমার বামটার সঙ্গে কিন্তু নেটের ঝালাইয়ের কাজ কমপ্লিট। এবার কাকু এই যে রডটা লাগাচ্ছে, যাতে আমি এর নিচে একটা বাঁশ বা কোনো পাইপ দিয়ে এটাকে উপরে তুলতে পারি। আর এই যে গোল রিং, এর মধ্যে দিয়েই মেনলি বাঁশ বা পাইপটা দেবো, দুটো আছে। তো বন্ধুরা এই যে একটা রিং কিন্তু লাগানো হয়ে গেছে, আর একটা লাগানোর এই যে কাজ চলছে, এইটা এই মাঝে আসবে এখানে। তো বন্ধুরা আমার বামটা কিন্তু বানানো কমপ্লিট। তো চলো তোমাদেরকে কাকুর ঠিকানাটা একবার দেখিয়ে দিই। এই যে এটা কিন্তু বৈরগাছি স্টেশনে ওঠার রাস্তা, তোমরা দেখো, তার ঠিক সামনেই কাকুর কিন্তু দোকান। এই যে দোকানের ব্যানারটাও তোমরা দেখে নাও।
এই যে দোকানটা, তোমরা যদি কেউ কাকুর কাছ থেকে বানাতে চাও তো বৈরগাছি স্টেশনে নেমে ওইখান থেকে দু মিনিটের পথ চলে আসবে, কাকু বানিয়ে দেবে। তোমরা যদি জিনিস নিয়ে আসো তো তাও বানিয়ে দেবে, আর যদি তোমরা বলো যে না কাকুর কাছ থেকে সব নেবে তো সেটাও কিন্তু দেবে। কাকু কিন্তু খুব সুন্দরভাবে বানিয়ে দিয়েছে, কাকুর হাতের কাজটা খুবই ভালো, মানতে হবে। এই যে দেখো, আর এই যে আর বাকি ভিডিও তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো। তো বন্ধুরা ওয়েল্ডার্সের দোকান থেকে এই যে কেবল বাড়ি আসলাম, এসে ছান খাওয়া দাওয়া করে ছাদে উঠলাম। তো চলো তোমাদেরকে বামটাকে আরেকবার দেখিয়ে দিই, আর বামটা যার সঙ্গে খাড়া করবো সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো দেখা যাক। এই যে বন্ধুরা বামটা নিয়ে বাড়ি চলে এসেছি, এবার তোমরা একটু ভালো করে দেখে নাও। এই যে রড, এই যে আর এই যে আমার বাড়িতে কিন্তু একটা অনেক বড় আর মোটা বাঁশ ছিল, সেটাই নিয়ে নিয়েছি। অনেকটাই বড়, প্রায় কুড়ি ফুটের উপরে আছে বাঁশটা। তো আমি তো একা আর পারবো না বামটাকে খাড়া করতে, আমার দুটো তিনটে বন্ধু আসবে, তো ওরা আসুক, বামটাকে সেট করি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
The next day.
তো বন্ধুরা কালকে বামটা তুলতে তুলতে অনেকটাই রাত হয়ে গেছিলো, সেই জন্য তোমাদেরকে আর দেখানো যাবে না, কারণ ভিডিও করতে পারিনি সেই সময়। আর বলেছিলাম যে আমার তিন চারটে বন্ধু আসবে, কিন্তু তারা একটু কাজের জন্য আসতে পারেনি। আমার একটা বন্ধু এসেছিলো, আমি আর ওই তুলেছি অনেক কষ্টে, সেই জন্য আর ভিডিওটা করতে পারিনি। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই বামটা আমি কোথায় লাগালাম, কেমন লাগছে দেখতে। তো চলো দেখা যাক। তো বন্ধুরা এই যে আমার খাঁচা, আর এই যে এই সোজা, এই যে আমি বামটা লাগিয়েছি, তোমরা দেখে নাও। এই যে আমি এই যে এইখানে গোল রিং দুটো একটু বেশি বড় করে এনেছিলাম, কারণ আমি বাসটা চেঞ্জ করতে পারি, কোনো সময় একটু সরু হবে, কোনো সময় মোটা হবে, সেই জন্য আমি একটু বড় করে এনেছি রিং দুটো। রিং দুটোর মধ্যে আমি গ্যাটিস দিয়ে দিয়েছি, ওই যে দেখতে পাচ্ছ তোমরা কাঠ দিয়ে। তো কোনো প্রবলেম নেই, বামটা ভালোই হয়েছে, পুরো সমানই আছে উপরে। এই যে দেখো তোমরা, এইখানে আমি কলমের সঙ্গে বেঁধে দিয়েছি ভালোই মজবুত করে। এই যে এইখানে একটা বান্ধন দিয়েছি, আর এইখানে দু জায়গায় বেঁধে দিয়েছি। বন্ধুরা আমি কিন্তু এই বাঁশটা মানে বামের সঙ্গে বাঁশটা কিন্তু রাখবো না বেশি দিন। আমি এইখানে কলের যে পাইপ হয় লোহার, ওই লোহার পাইপ এনে তারপরে উপরে ওই ওইখানে একদম ঝালাই করে কুড়ি ফুট পাইপ এখানে লাগিয়ে দেবো, কারণ বাঁশটার কোনো গ্যারান্টি নেই কবে খারাপ হয়ে যাবে। হট করে যদি ঝড় বৃষ্টির সময় বামটা ভেঙে পড়ে যায় তো আমার বামটারও ক্ষতি হবে, আর নিচে যদি পায়রা থাকে তো পায়রাদেরও ক্ষতি হবে। সেই জন্য আমি এই বাঁশটাকে পাল্টিয়ে এখানে কলের পাইপ দিয়ে দেবো। তো আমার বামটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে।
দেখে নাও তোমরা, তোমাদেরকে একবার চারপাশ থেকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। বাঁশের মাথাটা হালকা একটু বেঁকা আছে, সেই জন্য তোমাদেরকে হয়তো বামটা বেঁকা বেঁকা লাগতে পারে, কিন্তু বামের উপরটা কিন্তু একটু বেঁকা নেই। কালকে আমি ভালো করে দেখেছিলাম, একদম ছাদের থেকে বাঁশটাকে নিচে নামিয়ে দিয়েছিলাম বাম বাঁধা সহ, উপর থেকে বোঝা যাচ্ছিলো যে একটু বেঁকা নেই। তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে বামটা আমি কোথায় লাগালাম, কীভাবে লাগিয়েছি, বামটা কেমন লাগছে দেখতে অবশ্যই কমেন্টে জানাবে। আর কালকে ভিডিওটা করতে পারিনি, তার জন্য খুবই দুঃখিত তোমাদের কাছে। বামটা খাড়া করার ভিডিওটা তোমাদের দেখাতে পারবো না, কালকে বামটা খাড়া করতে করতে অনেক রাত হয়ে গেছিলো, সেই জন্য আর ভিডিও করতে পারিনি। তো বন্ধুরা ফাইনালি তোমাদেরকে বলেই দিই আমার বামটা বানাতে কত কী খরচ হলো। তো খরচের কথা যদি বলি, আমার দুটো রড লেগেছে, একশো পঁয়ষট্টি টাকা করে দুটো রড। তো তোমাদের ওইদিকে তিনশো তিরিশ টাকা মতন পড়বে রডের। আর ঝালাই করতে লেগেছে তিনশো টাকা, তো ছশো টাকা। আর নেটের লেগেছে চারশো টাকা, তো হাজার টাকা। আর আমার বাঁশ কিন্তু বাড়িতে আগের থেকেই ছিল, সেই জন্য বাঁশের হিসাবটা আমি দিতে পারলাম না। ওই তিনশো টাকা সামথিং বাসেও পড়বে, তেরোশো চোদ্দোশো টাকার মধ্যে হয়ে যাবে। তোমরা যদি কেউ এরকম বাম বানাতে চাও তো এরকম খরচের মধ্যে বানাতে পারবে। বামটা কিন্তু চার ফুট বাই চার ফুট, অনেকটাই বড় বাম, অনেক পায়রাই বসতে পারবে একবারে। আমি সেই জন্য ভেবেচিন্তে বানিয়েছি যাতে আমি পরে উপরে ছাদের উপরেও দোতলা করার পরেই আমি এই বামটা একবারে লাগিয়ে দিতে পারি, কারণ আমার পরে বানাতে গেলে আবার এক্সট্রা খরচা হবে। তো সেই জন্য আমি একবারে বানিয়ে দিয়েছি। তো বন্ধুরা আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওয়। এমনই ভালো ভালো পায়রা সম্বন্ধে ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো ধন্যবাদ বন্ধুরা।